নমস্কার বন্ধুরা, KLK GK Bangla চ্যানেলে স্বাগত। আজকের প্রথম প্রশ্ন, কুমড়ো খেলে কি হয়? উত্তরটি হলো, কুমড়ো খাওয়া আমাদের শরীরের জন্য প্রচণ্ড উপকারী, কারণ কুমড়ো ভিটামিন, মিনারেল ও অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। তাছাড়া কুমড়োতে প্রচুর পরিমাণে ভিটামিন এ এবং ভিটামিন সি থাকে, যা আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে, দৃষ্টিশক্তি ভালো রাখে, ত্বককে সুস্থ রাখে, হার্টের স্বাস্থ্য ভালো রাখে, ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধে সাহায্য করে। পরের প্রশ্ন, কুমড়ো খেলে কি মোটা হয়? উত্তরটি হলো, কুমড়ো খেলে সাধারণত মোটা হয় না, বরং এটি ওজন কমানোর জন্য খুবই উপকারী ভূমিকা পালন করে, কারণ কুমড়োতে ক্যালোরির পরিমাণ খুবই কম এবং এতে প্রায় 94% জল থাকে। এছাড়া কুমড়ো ফাইবারে সমৃদ্ধ, আর ফাইবার হজম প্রক্রিয়াকে ধীর করে দেয়, যার ফলে দীর্ঘক্ষণ আমাদের পেট ভরা থাকে এবং খিদে কম লাগে। ফলে এটি ওজন নিয়ন্ত্রণে দারুণ ভূমিকা রাখে। পরের প্রশ্ন, কুমড়ো খেলে কি এলার্জি হয়? উত্তরটি হলো, কুমড়ো খেলে কিছু মানুষের অ্যালার্জি হওয়ার সম্ভাবনা থাকে। আসলে কুমড়োতে থাকা কিছু প্রোটিন কিছু মানুষের ইমিউন সিস্টেম অ্যালার্জিক রিয়াকশান তৈরি করতে পারে, ফলে মুখ, ঠোঁট, জিহ্বা বা গলায় চুলকানি বা ফোলা ভাব হতে পারে। তাছাড়া চামড়ায় লালচে দাগ, র্যাশ বা চুলকানিও হতে পারে। তাই কুমড়ো খাওয়ার পর যদি এই ধরনের লক্ষণ দেখা দেয় তাহলে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। পরের প্রশ্ন, কুমড়ো খেলে কি ডায়াবেটিস বাড়ে? উত্তরটি হলো, কুমড়ো খেলে ডায়াবেটিস বাড়ে না, বরং এটি ডায়াবেটিস রোগীদের জন্য ভালো। তবে মাথায় রাখতে হবে যে কুমড়ো পরিমিত পরিমাণে এবং স্বাস্থ্যকর উপায়ে খাওয়া উচিত, কারণ কুমড়ো রক্তে শর্করা বাড়ায় না, বরং পুষ্টি সরবরাহ করে এবং ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক ভূমিকা পালন করতে পারে। পরের প্রশ্ন, কুমড়ো খেলে কি চোখের জ্যোতি বাড়ে? উত্তরটি হলো, কুমড়ো খাওয়া আমাদের চোখের জন্য উপকারী এবং চোখের জ্যোতি বাড়াতে সাহায্য করতে পারে, কারণ কুমড়োতে প্রচুর বিটা ক্যারোটিন থাকে, যা শরীরে গিয়ে ভিটামিন এতে রূপান্তরিত হয়। আর ভিটামিন এ চোখের রেটিনা সুস্থ রাখে ও রাতকানা প্রতিরোধ করে। তাছাড়া কুমড়োতে লুটেইন ও জিয়াজ্যান্থিন থাকে, যা চোখকে সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে রক্ষা করে, ফলে দৃষ্টিশক্তি দীর্ঘদিন ভালো থাকে। পরের প্রশ্ন, কুমড়ো কি ত্বক উজ্জ্বল করে তোলে? উত্তরটি হল, কুমড়ো এমনই এক সবজি যা আমাদের ত্বক উজ্জ্বল করতে সাহায্য করতে পারে, কারণ এতে থাকা ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের কোষকে পুনরুজ্জীবিত করতে, এক্সফোলিয়েট করতে এবং পুষ্টি যোগাতে সাহায্য করে। তাই নিয়মিত কুমড়ো খাওয়ার অভ্যাস করলে ভেতর থেকে ত্বক ভালো থাকে। তবে খেতে হবে পরিমিত পরিমাণে। এছাড়া সেদ্ধ কুমড়ো পেস্ট করে মধু ও দই মিশিয়ে মাস্ক হিসেবে ব্যবহার করলেও ত্বক উজ্জ্বল ও নরম হয়। পরের প্রশ্ন, প্রতিদিন কুমড়ো খাওয়া কি ভালো? উত্তরটি হল, কুমড়ো একটি পুষ্টি সমৃদ্ধ এবং উপকারী সবজি যা নিয়মিত খাওয়া বেশিরভাগ মানুষের জন্য ভালো ও নিরাপদ হতে পারে, কারণ এতে ক্যালোরি কম, ভিটামিন ও অ্যান্টিঅক্সিডেন্ট বেশি এবং সহজে হজম হয়। কিন্তু অতিরিক্ত তেল, চিনি বা ফ্যাট দিয়ে রান্না করলে এর স্বাস্থ্যকর গুণ কমে যেতে পারে। তাই সঠিক উপায়ে রান্না করতে হবে এবং পরিমিত পরিমাণে খেতে হবে। পরের প্রশ্ন, রাতে কুমড়ো খেলে কি হয়? উত্তরটি হল, কুমড়ো এবং কুমড়োর বীজে এমন কিছু উপাদান আছে যা রাতের বেলায় খেলে বেশ কিছু উপকার পাওয়া যেতে পারে, বিশেষ করে ভালো ঘুম আনার জন্য। কারণ কুমড়োর বীজে প্রচুর ম্যাগনেসিয়াম থাকে, যা স্নায়ুতন্ত্রকে শান্ত করতে এবং পেশি শিথিল করতে সাহায্য করে। তাছাড়া কুমড়োতে ট্রিপ্টোফ্যান নামক একটি অ্যামাইনো অ্যাসিড থাকে, যা আমাদের ঘুমের চক্র নিয়ন্ত্রণ করে। এছাড়া কুমড়ো ফাইবার সমৃদ্ধ হওয়ায় পেটকে আরাম দেয়, যা রাতের বেলা অস্বস্তি এড়াতে সাহায্য করে। বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন বিষয় সম্পর্কে সঠিক পরামর্শ নেওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।